গত বছরের তুলনায় এবছর জিপিএ-5 কম পেলেও পাশের হার বেড়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আজ সচিবালয়ে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। শিক্ষার্থীদের ভালো প্রস্তুতি, প্রযুক্তি নির্ভর শিক্ষা এবং শিক্ষা মন্ত্রণালয়ের নেয়া নানা পদক্ষেপের ফলে পাশের হার বেড়েছে বলে মনে করেন শিক্ষামন্ত্রী। রিপোর্ট দিনার সুলতানার।
২০২৪ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার ৮৩.০৪%। গত বছর পাশের হার ছিল ৮০.৩৯%। গত বছরের তুলনায় এবার পাশের হার বেড়েছে ২.৬৫%। এবার ২০,১৩,৫৯৭ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে উত্তীর্ণ হয় ১৬,৭২,১৫৩ জন শিক্ষার্থী। জিপিএ-৫ পেয়েছে ১,৮২,১২৯ জন। প্রকাশিত ফলাফলে দেখা যায়, এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে পাশের হার ৮৩.৭৭%, মাদ্রাসা বোর্ডে পাশের হার ৭৯.৬৬% এবং কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার ৮১.৩৮%। এবছর এসএসসিতে পাশের হারে সবচেয়ে এগিয়ে রয়েছে যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এ বোর্ডে গড় পাশের হার ৯২.৩২%। অন্যদিকে পাশের হারে গত বছরের মতো এবারও তলানিতে সিলেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বোর্ডটিতে এবার পাশের হার ৭৩.৩৫%। শিক্ষামন্ত্রী বলেন, এবছর পরীক্ষায় পাশ এবং জিপিএ-৫ প্রাপ্তির ক্ষেত্রে ছেলেদের তুলনায় মেয়েরা বেশি ভালো করেছে।
এবছর ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে উত্তীর্ণ মোট ছাত্রের চেয়ে ৯৭,৯৭২ জন বেশি ছাত্রী উত্তীর্ণ হয়েছে এবং ছাত্রের চেয়ে ১৪,৪৯১ জন বেশি ছাত্রী জিপিএ-৫ পেয়েছে। এই ফলাফল অর্জনে শিক্ষা মন্ত্রণালয়ের নেওয়া বিভিন্ন উদ্যোগ, শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষার্থীর ইতিবাচক আন্তঃসম্পর্ক, শিক্ষকদের প্রযুক্তি নির্ভর পাঠদান, অভিভাবকদের ক্রমবর্ধমান সচেতনতা ও সহযোগিতা এবং সুষ্ঠু শান্তিপূর্ণভাবে পরীক্ষা পরিচালনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
স্মার্ট বাংলাদেশ গড়তে সাধারণ শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষাকে সরকার উৎসাহিত করছে বলে জানান শিক্ষামন্ত্রী।
এইবারে আমাদের রাজনৈতিক যে অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন হয়েছে দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান। সুতরাং কর্মসংস্থানটাকে মাথায় রেখে কর্মমুখী শিক্ষাটাকে আমরা শিক্ষার্থীদের মধ্যে উৎসাহিত করতে চাই। সরকারি পলিটেকনিক্যাল এবং বেসরকারি পলিটেকনিক্যাল মিলিয়ে প্রায় ১,৮০,০০০-এর ঊর্ধ্বে আসন নানান ধরনের ডিপ্লোমা কোর্সে সেটা প্রস্তুত আছে, অনুমোদিত আসন আছে।
আগামী ঈদুল আজহার পর শিক্ষা প্রতিষ্ঠান আবারও শনিবার বন্ধ রাখতে পারবেন বলে আশাবাদ জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। Diner Sultana, Bangladesh television, Dhaka.